বিপদ যখন আসে তখন সে একা আসে না, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসে। তো আমার অবস্থা হচ্ছে তেমন, যেমন হচ্ছে আমার আজকে টানা কয়েকদিন ধরে যেই পরিমাণে ইস্যুজ অ্যান্ড ইস্যুজের ফেস করতেছি আমি, এর মধ্যে নতুন ইস্যুজ ক্রিয়েট হয়েছে সিলিন্ডার নিয়ে, যে আমি সিলিন্ডার এখানে ইউজ করতে পারবো না। যদিও আমি রাস্তা থেকে যথেষ্ট পরিমাণে দূরে সাইকেল লেনে ব্যবসা করি, অর্থাৎ সিলিন্ডার দিয়ে ঝামেলা হবে এভাবে আমি কোনো বিজনেস করি না, এখানে যথেষ্ট রুলস মেনে বিজনেস করতেছি। অ্যান্ড আমি সবসময় চেষ্টা করি যে আমরা যে ময়লাগুলো করি এগুলো সব ক্লিন করে দেন আমরা বাসায় যাই, একেবারে ওয়াশ করে যাই। বাট যখন আপনি একটা ট্রেন্ডিংয়ে চলে যাবেন বা হচ্ছে ভাইরাল হবেন, পপুলার হবেন অ্যান্ড হচ্ছে গিয়ে ভালো ভালো ফিডব্যাক পাবেন, তখনই দেখবেন চারপাশ থেকে আপনার শত্রু লেগে যাবে। তারা হচ্ছে আপনাকে পিছন থেকে টেনে ধরবে, লাইক আমাদের জাতীয় খেলা হাডুডুর মতো। তবে যেহেতু আমার যে কোনো ব্যাপার নিয়ে মানুষের অনেক ধরনেরই সমস্যার সম্মুখীন হচ্ছে বা ফেস করতেছে, তারা মনে করতেছে, সো আমি অবশ্যই কারো সমস্যার কারণ হব না। সেক্ষেত্রে আমি চেষ্টা করব যতটুকু শুধরে নিয়ে আমি বিজনেসটা শান্তিভাবে করতে পারি আর কি। কারণ আমার এখানে উদ্দেশ্য শুধু হচ্ছে ভাইরাল হওয়া, ট্রেন্ডে যাওয়া এরকম না, বিজনেস করা। কারণ আমি এখানে একা না, আমার অনেকগুলো মানুষ একসাথে আমার এখানে কাজ।